Apu Biswas এবার মাথায় গামছা বেঁধে মাঠে নেমেছেন। তিনি এবার দেখিয়ে দিবেন সবাইকে তার দুর্বার সিনেমা দিয়ে। অনেকেই অপু বিশ্বাসের সিনেমার ফার্স্ট পোস্টার নিয়ে কমেন্ট করছেন যে অপু বিশ্বাসের পোস্টার নাকি খুবই নর্মাল, এতদিন পর কামব্যাক করার পরও সস্তা পোস্টার নাকি দিয়েছেন অপু বিশ্বাস। ভাই, আপনি পোস্টারটা ভালো করে লক্ষ্য করেন, সেই পোস্টারটায় কিউট একটা লুক, সাথে খুব খুব একটা আকর্ষণীয় পোজ দিয়েছেন অপু বিশ্বাস, যেটা তাণ্ডব সিনেমায় শাকিব খান এইভাবে করেছিলেন। সেই পোস্টারটা আপনি একটু লক্ষ্য করে দেখবেন, পোস্টারটা খুবই নর্মাল নয় ভাই, এটা খুবই সুন্দর হয়েছে আমার মতে। অপু বিশ্বাস দীর্ঘদিন পর তার নতুন সিনেমা দুর্বার দিয়ে বাংলা ইন্ডাস্ট্রিতে বিগ বাজেটের সিনেমা নিয়ে তিনি কামব্যাক করতে যাচ্ছেন, আর সেটা হবে অপু বিশ্বাসের ইতিহাসের নতুন এক অধ্যায়। দীর্ঘদিন থেকে অপু বিশ্বাস সোশ্যাল মিডিয়ায় কোনো সিনেমা বা কোনো অ্যাক্টিভিটিস দিয়ে তিনি রাজত্ব করতে পারছেন না। তবে অপু বিশ্বাস তার বডি ফিটনেস সবকিছু ঠিক করেই এবার মাঠে নেমেছেন। অপু বিশ্বাস এবার দেখার পালা, এবার রোজার 2026 সালের ঈদুল ফিতরে মুক্তি পেতে পারে অপু বিশ্বাসের আপকামিং নতুন সিনেমা দুর্বার। আর সেখানেই দেখতে পারবো আমরা অপু বিশ্বাসের দুর্দান্ত অভিনয় দিয়ে তিনি দর্শকের মনে কতটাই জায়গা করে নিতে পারে।